সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, Tushir &Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে স্বাগত। আজকের ভিডিওতে আমরা জানব indirect. গত টিউটোরিয়ালে আমি ইনডাইরেক্টের বেসিক এবং থিওরিটিক্যাল টিউটোরিয়াল দিয়ে এসেছিলাম। সেই ভিডিওটা আপনারা যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। গত টিউটোরিয়ালে আমরা দেখেছিলাম indirect কিভাবে কাজ করে তার বেসিক অপশনগুলো। আজকে আর একটু বেটার বেসিক, ঠিক আছে? তাহলে চলুন ভিডিওটা শুরু করি। এখানে আমি আজকে using the indirect range to get a value through a cell reference, অর্থাৎ আজকে সেল রেফারেন্সকে কল করে এবং আরেকটা ভিডিও কিভাবে আছে রেঞ্জকে কল করে নিয়ে আসা যায়। আচ্ছা, সেল রেফারেন্স বলতে আমরা বোঝাচ্ছি, ধরুন ইনডাইরেক্টকে আমরা এখানে কল করি, ডাবল কোটেশন দিই, কোটেশন দিই। এই ট্রেক্সের ভিতরে আমরা কি করব, সাপোজ মনে করেন আমরা এই জিনিসটা চাই, মানে আছে যে বি প্রোগ্রাম যেটা আছে, তাহলে ডি কত, ডি সি থেকে D6 থেকে কোলন D11, D11 দিয়ে ওকে দিলাম। আমরা চাইছি, সরি, আমরা এই মানগুলোকে আমরা কি এই মানগুলোকে প্রকাশ করব। তাহলে আমরা রেফারেন্স হিসাবে আজকে কি করলাম, টান দিলাম। দেখেন আমরা মানের কোনো পরিবর্তন হয়নি, আমাদের কিসের পরিবর্তন হয়েছে, ফর্মুলা কোনো পরিবর্তন হয় না, যা শুধু আমরা যেটা দরকার আমাদের হচ্ছে D6 থেকে শুরু করে D11 পর্যন্ত মানগুলো বসাইছি।
এখানে indirect একটা সুবিধা আছে, যেখানে এই ফর্মুলা দেখেন না, আপনার শেষ পর্যন্ত যান, তারপর দেখেন এই ফর্মুলা কিন্তু কোনো চেঞ্জ হয়নি। অর্থাৎ রো নাম্বার আমি যদি 11 নম্বর রোল নাম্বার চাই, কলাম নাম্বার আছে 11 কি ডি এবং 11, এই নাম্বারটা যদি চাই তাহলে এখানে কোনো চেঞ্জ নেই, কিন্তু এই মানগুলো চলে আসছে। ওকে, এটা আছে কল বাই রেফারেন্স নাম্বার দেখলাম। এখন আমরা আরেকটা সময় বাঁচানোর জন্য আমি আরেকটা ফর্মুলা দেখাবো আপনাদেরকে। ধরুন, আর প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? কি প্রথম বলছিলাম রেঞ্জ কিনেছিলাম, এখানে রেঞ্জ কিনেছিলাম, আর এখানে আছে গেট, এটা আছে get a value through a cell reference in cell, ঠিক আছে? ওখানে রেঞ্জকে কল করছিলাম, এখানে আমরা আর একটা জিনিস কল করব, সেটা হলো এই জায়গায় আমরা কি করব, এই পি কিউ এখানে আমরা ধরুন আমার প্রোগ্রাম 2 নাম্বার রাশির মান চাই, তাই না? তাহলে এই নাম্বারগুলো ডি কত, D20 colon D কত 25, এই মানটা আমরা এখানে নিয়ে আসব। তাহলে অর্থাৎ যেহেতু আমরা এইখান থেকে মানগুলো এই জায়গায় সেল রেফারেন্স করছিলাম, এই রেফারেন্স থেকে এই রেফারেন্সকে কল করে কিভাবে ইনডাইরেক্টের মাধ্যমে নিয়ে আসা যায় সেটা আমরা দেখব। আমরা কিন্তু একটা শিটেই আছি, অন্য কোনো শিটে যাই নাই। নেক্সট ভিডিওতে আমরা অন্য কোনো সেলে ওয়ার্কশিটে, সরি ওয়ার্কশিট তো না, আর সেলে অর্থাৎ মাল্টিপল সেলে কিভাবে কাজ করে তা দেখব। তাই ভিডিওটা আগামী ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। ওকে, যেহেতু আমরা এই রেফারেন্সকে কল করে মানটা নিয়ে আসবো, তাই কি করব, এখানে যা শুধু এখন কিন্তু আর আমরা কোটেশন দেব না, ঠিক আছে? এখন কিন্তু আমরা আর মানটাকে কোটেশন দেব না, তার মানে এই মানটা চলে আসছে, এই মানটা চলে আসছে। আমরা যে দেখেন আবার এখানে টান দেই, এই মানগুলো চলে আসে নাই, তাই না? ওকে, না আসবে, কারণ আমরা যেহেতু এখানে শুধুমাত্র এই সেলটাকে কল করছিলাম, এই সেলের আন্ডারে যে সর্বপ্রথম মানটা আছে সেই মানটায় ও শো করছে।
সর্বপ্রথম ওই মানটাকে সেল কল নিয়ে আসছে, পরবর্তীতে আর কোনো মান নিয়ে আসে নেই। আপনারা কি বলতে পারবেন এই মানটা কেন আসেনি? ওকে, আপনারা একটু রিসার্চ করবেন, করে জানাবেন যে নিচের মানগুলো কেন আসলো না। আগামী ভিডিওতে এইটা কেন আসে নাই সেটা আপনাদের জন্য ধাঁধা। আপনারা নিজে নিজে একটু ট্রাই করুন, তাহলে কি হবে, আপনারা শিখতে পাবেন। আমার ভিডিও তো অবশ্যই দেখবেন, দেখার পরবর্তীতে আপনারা অবশ্যই ভিডিওটা পজ করে একটু রিসার্চ করবেন। ইউটিউবে বা অনেক কোনো সাইটে অ্যাভেলেবেল টিউটোরিয়াল পাওয়া যায়, সেখান থেকে দেখবেন। আমি আপনাদেরকে ফর্মুলাগুলো ছন্দের মাধ্যমে শেখাচ্ছি এবং ছন্দ বাই ছন্দ নিয়ে আসতেছি এবং নিয়মিত টিউটোরিয়াল দিচ্ছি। তাহলে আপনাদের জন্য এইগুলো থাকলো কুইজ। হ্যাঁ, এইগুলো থাকলো আপনাদের জন্য কুইজ। আগামী ভিডিওটা আপনারা দেখবেন। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করব। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটা শেষ করতেছি। আর প্লিজ আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।